অনেক ছোটো তখন আমি। আমাদের শহরতলির বাড়িতে তখনও ইলেকট্রিক আলো আসেনি। শেষ হেমন্তের হালকা শীত, পাতলা সুতির চাদরেই দিব্যি কাবু। বেশ রাত হয়েছে, তবে খুব গভীর নয়। বাবা হ্যারিকেনের হলদেটে আলোয় অ্যানুয়াল পরীক্ষার খাতা দেখছে, আর মা বারবার তিন পুরুষের পুরানো আদ্যিকেলে দেয়াল ঘড়িটা। ঘুমিয়ে আমার চোখ জ্বলছে আর খিদেই পেট। মায়ের আমাকে আগে খেতে দিয়ে দেবার তেমন গরজই নেই। ভাতের হাঁড়ির ঢাকা একবার খুললেই এই ঠান্ডাকালে ভাত একেবারে জুড়িয়ে জল হয়ে যাবে যে। তাই বড়দা ফেরার অপেক্ষায়। বড়দা ফেরার খানিক দেরি আছে বোধ হয় তখনও। শীতকাতুরে বড়দা যে ঠান্ডা ভাত একদম খেতে পারে না, তাই এই অপেক্ষা। সদর দরজায় টুকটাক কড়া নাড়া। মা আঁচলটা মাথায় টেনে দরজা খুলে দিল। বড়দা সামান্য খোঁড়াচ্ছে। মা ভাতের হাঁড়ির ঢাকা তখনও খোলেনি। আবার সদর দরজায় কড়া নাড়া। এবার বাবা গেল দরজা খুলতে। কেমন একটা মুখ করে বড়দা জামা পাল্টানো রেখে হুড়মুড়িয়ে খিড়কি দরজা দিয়ে এগোলো খোঁড়াতে খোঁড়াতে। হতভম্ব ভাব কাটিয়ে মা ছুটল ছাদের দিকে, পেছনে আমি। মা ছাদের আলসে হাত রেখে নিচের অন্ধকারে চোখ পেতে ঝুঁকে পড়ে। অন্ধকার ফুঁড়ে অনেক টর্চের চোখ ধাঁধানো আলো, তারপর কান ফাটানো গুলির আওয়াজ, জলে ভারী কিছু পড়ার আওয়াজ, রাতচরা পাখির কর্কশ চিৎকার আর মায়ের বুক ফাটানো আর্তনাদ। এর কোনটা ঠিক আগে আর কোনটা ঠিক পরে নাকি সব একসাথে তাই বুঝতে পারলাম না। এরপর বাবাকে দেখেছিলাম লুঙ্গি গেঞ্জি পরে খালি পায়ে সদর দরজা পেরোবার সময় স্যালুট করে দুর্বোধ্য কিছু বলতে, বুঝিনি কথাটা। এরপর আরও দুদিন পার, মা বিছানায়, বাবা আর কাকারা পাড়া দু চারজনকে নিয়ে কোথায় কোথায় যাচ্ছেন কে জানে। কাকিমা আমাকে দুবেলা ও বাড়ি থেকেই খাইয়ে আনছে। বড়দা ফেরেনি বলে বোধহয় মা বাবা কিছু খাচ্ছে না, তাই হবে হয়তো। সেদিন একটা ভ্যান থামার আওয়াজ পেলাম বাড়ির ঠিক সামনে। কিছুতেই ভুলতে পারি না আজও। বড়দা সেই ছ ফুটের কালচে মুখের শরীরটাকে মায়ের গায়ের লাল সুতির চাদরটা দিয়ে চারপাশে মুড়ে ঢেকে দেওয়া। ফুলপ্রিয় বড়দার বুকের ওপর আমাদের বাগানেরই নানান রঙের কিছু মরশুমি ফুলের জলসা। বড়দা আমার শীতকাতুরে জাদ্রেল নকশাল ছাত্রনেতা ছিল বড়দা। সে এখন চিতায় চলেছে প্রচণ্ড শীতে গা গরম করার জন্য উত্তাপ নিতে। নমস্কার বন্ধুরা, আমি নবনীতা। সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়ির একরাশ কাজ নিয়ে বসে পড়েছি। তো দেখতেই পেলে স্নান করে পুজো টুজো দিয়ে রান্নাঘরে এসে পড়েছি। আজকে সোনাই বাড়িতেই রয়েছে, আজকে যেহেতু রবিবার, তো সেই কারণে ওর বিকেলের দিকে পড়া, সকাল টাইমটায় কিচ্ছু নেই।
তো আজকে অল্প অল্প করে অনেক রকম সবজি কেটে ফেলেছি, কারণ ফ্রিজে বেশ কিছুদিন ধরে অনেক সবজি নষ্ট হয়ে যাচ্ছে, তো আর খাওয়া হচ্ছে না। তো অল্প অল্প যেহেতু রয়েছে, তো নানান পদ আজকে রান্না করার জন্য রেডি করে নিয়েছি। তো দেখতেই পেলে কী কী সকাল থেকে রান্নাবান্না হচ্ছে না হচ্ছে। আর সবশেষে বসিয়ে দিয়েছি চিকেন। এরই মধ্যে সকলে টিফিন খাওয়া হয়ে গেছে, তো আমি মাংসটা করে রান্নাঘর পরিষ্কার করে তবেই খেতে বসবো। তো চলো মাংসটা কীভাবে করি না করি দেখতে থাকো, একদম সিম্পল ঘরোয়া পদ্ধতিতে করছি। প্রথমে পেঁয়াজের মধ্যে মাংসটা একটু নেড়ে চেড়ে ভেজে নিলাম হালকার মতো। তারপর পেঁয়াজ, রসুন, আদা বাটা দিয়ে হালকা একটু মশলা দিয়ে ভালো মতো কষিয়ে একটা টমেটো দিয়ে দেবো। তারপর ভালো মতো কষিয়ে মাংসের থেকে তেল ছেড়ে আসলে জল ঢেলে দেবো। তো এইভাবে একদম সিম্পল পদ্ধতিতে করছি। আর মাংসটা বসানোর আগে একটু গোটা গরম মশলা ফোড়নে দিয়ে নিয়েছিলাম। ভেবেছিলাম আজকে একটু রাইস করব, তো আর ভালো লাগছে না, অনেক রকম পদ হয়ে গেছে সকাল থেকে একটু একটু করে রান্না। আর গরমটাও বেশ ভালো, আকাশে প্রচুর মেঘ, এই বোধহয় বৃষ্টি নামবে, ঝড় উঠবে, তা সত্ত্বেও গরমটা কিন্তু যাচ্ছে না। তো গরমের ভয়ে মাংস যেহেতু হয়েছে থাক, রাইসটা আর করলাম না। রাইসটা করলে আমার হাজব্যান্ড খুব ভালোবাসে ও খেতে, তো ভেবেছিলাম ওর কারণে ওর মতো অল্প একটু করবো, কিন্তু আর পেরে উঠছি না। তো পরের দিন দেখা যাবে। তো আজকে এই পর্যন্তই থাক রান্না বান্না। তো চলো বাসন টাসনগুলো পরিষ্কার করে নিই মাংসটা হতে হতে। তো মাংসটা প্রায় হয়ে এসেছে, এবার একটু জল ঢেলে দেবো, তারপর ফুটতে দেবো, ব্যাস তাহলে আমার রান্না কমপ্লিট। আর বাড়িতে যেহেতু মিস্ত্রির কাজ চলছে, তো মিস্ত্রিরা আজকে সকাল ছটায় এসেছে অতিরিক্ত গরমের কারণে। তো ওদের আজকে টিফিন দিতে হবে দশটায়। আমার হাজব্যান্ড বললো আজকে ওদের টিফিনের দরকার নেই, আমি ছেঁড়া পরোটা কিনে নিয়ে আসবো, মিষ্টি তরকারি দিয়ে দেবে, হয়ে যাবে। তাই বললাম বেশ ভালোই হলো, তাহলে আজকে অন্তত একটু টিফিনের মানে রুটি করার হাত থেকে ছাড় পেলাম। আর এই গরম পড়ার পর থেকে সোনাই নিজে একা একা বাথরুমে স্নান করছে, তো ওকে গরম জল দিতে হচ্ছে না যেহেতু, ও নিজেই স্নান করে বেরিয়ে আসছে। তো দেখো সব শেষে এখন বিকেল চারটে বাজে, তো আইসক্রিম নিয়ে বসে পড়েছে। ওর বাবাই বাড়ি এসছে ওর জন্য আইসক্রিম নিয়ে, আরও পড়তে যাবে সে কারণে রেডি হয়ে নিয়েছে। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে আবার পরের দিন অন্য একটা ব্লগে।